Hello friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বানাবো আইলা মাছের ঝাল। তো আইলা মাছের ঝালটা কিন্তু আমি আজ ফার্স্ট টাইম বানাচ্ছি। আমরা কিন্তু আইলা মাছ আজকে প্রথম খাচ্ছি। তো আইলা মাছটাকে নিয়ে নিয়েছি, এবার এটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে এতে লবণ আর হলুদ মাখিয়ে নেব, মাখিয়ে মাছটাকে ভেজে নেব। তো দেখো আমার কিন্তু হলুদ মাখানো হয়ে গেছে মাছটাতে। তো এবারে আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে সর্ষের তেল দিয়ে দেবো। এবারে আমি এই তেলের ভিতরে সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপর আমি মাছ দিয়ে দেবো। আমি কিন্তু সব মাছ একসঙ্গে দিচ্ছি না, আমি দুটো মাছ প্রথমে দিচ্ছি। তো মাছগুলো কিন্তু আমার ভালোই ছিল, তো কেন জানি না এইভাবে ভাজতে ভাজতে সব কাটাকুটি বার হয়ে গেল। দেখো কি অবস্থা মাছগুলার। তো মাছ হয়ে গেছে ভাজা, আমি আবারও তুলে নেব। এবার বাকি যে মাছ তিনটে আছে সেটাকে আমি এবার ভেজে নেব। এবারে এই মাছগুলো ভেজে আমি তুলে নেব। এবারে কড়াইতে আমি সামান্য তেল ছিল আর সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো, আর এতে কালো জিরে দেবো আর কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি এই পেঁয়াজের ভিতরে মশলা দেব, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আজ কিন্তু ঘরে একটাও টমেটোর নেই, তাই বিনা টমেটোরে আমি রান্নাটা করছি। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে একটু কিছু সময়ের জন্য কষতে দেবো, যতক্ষণ না তেল ছেড়ে আসছে। দেখো আমার মশলা দিয়ে তেল ছেড়ে আসছে। এবারে আমি একটু নাড়াচাড়া করে এখানে আমি এবার জল দিয়ে দেবো। এবারে আমি জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে একটু ফুটতে দেবো কিছু সময়ের জন্য। এবারে আমি কিন্তু এখানে বেশি জল দিচ্ছি না, কারণ এটা করব ঝাল, তো এটা গা মাখাই হবে। দেখো ঝোলটা আমার ফুটে গেছে। এবারে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। দিয়ে একটু ফুটে উঠলে নামিয়ে নিলে রেডি আমার আইলা মাছের ঝাল। তো আমি এটা কিন্তু আজ ফার্স্ট টাইম করলাম, ফার্স্ট টাইম খেলাম, জাস্ট খেতে অসাধারণ হয়েছিল। তোমরাও একদিন বানিয়ে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।